এই যে আমাদের ঘরে জামাই এসছে, যে পোলাও আর ভাতটা কাবেরি করেছে, মারাত্মক গরম। খাবার দাবার উইথ জামাই।
রান্না কেমন হয়েছে বলো?
বলো vlog এ একটু বলো, নাম করো। এটা হচ্ছে একটাই বাইক, আছি আমরা চারজন।
আপনি কনফিউজ হয়ে যাবেন কি খাবেন আর কি দেখবেন।
ভাই জানে যে কোন কানেরটার পাশে কোন কানেরটা ছিল।
কি
কিনে দে 50 টাকা। যাবার বয়স তোমার নেই, তোরা খাসনি কেন?
না মিকি মাউস আমি চাপতেও চাইনি, এত গরমে। আমরা 10 টাকা।
Hello everyone, welcome to our new vlog Live as you love চ্যানেলে সবাইকে welcome. আজকে jamaysasthi, আমাদের ঘরে জামাইকে দেখাই। এই যে আমাদের ঘরে জামাই এসছে,
জামাইয়ের ফোন হারিয়ে গেছে।
জামাইয়ের ফোন হারিয়ে গেছে।
আর এই যে জামাইয়ের জন্য খাবার রেডি করতে অলরেডি আমি বসে পড়েছি।
যে পোলাও আর ভাতটা কাবেরি করেছে, বেগুন ভাজাটা দিদি, পটল ভাজাটা আমি, আলু ভাজাটা কাবেরি। আর এগুলো কি বটে আমি বুঝতে পারছি নি, সেটা আলাদা ব্যাপার।
এটা দই কাতলা, এটা চিকেন,
দই কাতলা, এটা চিকেন, আর এটা হচ্ছে কুঁদরি ভাজা, এটা শাক ভাজা। আর
তাড়াতাড়ি পরিবেশন করে করে দিচ্ছি
এটা কি দিচ্ছে I don't know, ওইটা পাঁচ মিশালা সবজি, কি কি আছে ভগবান জানে, কারণ আজকে সব কিছু দিদি রান্না করেছে।
সবজি।
আর কি আছে,
আর কি দেবো আমার দই মিষ্টি সব
দই মিষ্টি সব ভিজে আছে, এখানে দই পড়বে, এখানে পায়েস পড়বে।
লেবুটা ভাতের মাঝে দে না, স্যালাডটাই তো ভাতের মাঝে থাক।
স্যালাডটা কই জানি না, কই দেখা স্যালাড নামা।
কাঁচা লঙ্কাটা ভাতে লেবুটা মাঝে দে ভাতে।
এই যে স্যালাড,
স্যালাডের কাছে থাক, কাঁচা লঙ্কা। চলো চলো চলো।
আর এই যে আম, কই দেখ নামা,
মিষ্টি তো বের করতে আছে তো, কই কোথায় আছে?
এই যে আম।
দিতে দিতে না না
আরে জামাই ষষ্ঠীর খাবার দাবার আমাদের।
দই কাটবো কি? হ্যাঁ দইও নিয়ে আসো।
মিষ্টি কালকে আমি মেনুতে লিখেছিলাম 5 রকমের 5টি মিষ্টি, কিন্তু আমাদের ঘরে জামাই এখন ঘুমাচ্ছে
ঘুমিয়ে গেছে।
বেচারি। কালকে অনেক সারা রাত কি করে ওইটা, সারা রাত জার্নি করে এসছে।
জানলে না না থাক, অত বেশি খাবো
আর ওই যে ওখানে আছে ছাগল মাংস।
ছাগল খাসি মাংস
ছাগল মাংস কেন এটা খাসি বলার কি আছে আমি এটা বুঝতে পারিনি।
পাঠা কেউ খায় না।
খাসি আর ছাগল, আরে দুটাকে একসাথে তো ছাগল বলে।
হয়েছে দেখ। হুম,
এই যে দই,
বাটিটা কি রকম?
এই দই বাটিটা, এই দে, এটা একটা ছোট fuchka বাটি।
মা আচার দাও।
মারাত্মক গরম, কিন্তু গরম আমাদের মুখগুলার গ্লেজ দিচ্ছে।
ভাই গ্লেজ দিচ্ছে।
এই যে দিদি নামা, দাঁড়া আগে থালা সাজা, তারপরে ঘরের জামাই আসবে। দই কাতলা, চিকেন, স্যালাড, আর এই যে ঘরের জামাই দেখ যাইয়ে। তুমি চান করেছো? ফিলিং কেমন বলো? তোমাকে কালো লাগছে এদিক থেকে, ঠিক আছে বলো।
ভ্লগটা বন্ধ কর।
না তুমি বলো, বলতেই হবে।
না বলবো না।
দেখ বলছো নি।
কি
কিছু ব্লগ করছে দেখ। এই মিষ্টিগুলো খাও।
তুমি হাত ধুলে?
আর ধুইছে একটু আগে।
একটু আগে তো এখন
ঠিক আছে
স্যানিটাইজার নেবে?
আমি না কেমন ভাবে দিতে হয় আমি না জানি না, জানো কোন দিক থেকে দিতে হয়।
যে আম এইখানে স্যালাডটা দে। সব দাঁড়া, বন্ধ করবো।
সব ভালো আছে? এই তো একটু আগে।
ডালটা কেন অর্ধেকলা ভাতে ডাল
ডাল রয়েছে,
ওটা কি? ওটা কি ওটা?
পোলাও।
ওটা পোলাও।
যেটুকু বলছে অর্ধেক ভাতটা হলুদ।
না, অর্ধেকগুলো ভাতে ডাল কেন?
ও এই একটা ভালো কথা বলেছে।
খুব
বড্ড মিষ্টি
আমি আর হাত ধোবো নি, কারণ দিদি ছাগল মাংস নিয়ে এসছে। ছাগল মাংস।
আস্তে আস্তে কিছু জিনিস তুলে নি।
কেন
খাবো কেন?
এগুলো তোমার করা তুমি কোনটা খাবে না তুমি?
না কিছু মিষ্টিগুলো যেমন আগে তুলে একটা দিয়ে।
এটা ফটো তুলে
জয়দীপ দা
তুই করবি নি কিন্তু
কি কি বললে?
ব্লগ করবি না,
এটা আমি কি করছি কষ্ট করে গরম এখানে দাঁড়িয়ে?
সেটা আলাদা কথা, কিন্তু করবি না।
খাবার দাবার উইথ জামাই।
মানুষ বলছে আমার টানাটানি করছে তো।
বরের খাওয়া হলে তারপর বউ খায়, তুই কেন আগেই খেতে বসে গেছো আগে বল।
এখন নতুন ট্রেন্ড, বউয়ের খেয়ে ফাঁসলে বর খায়।
गजब बेइज्जती है।
এমনি করে ভিডিওটা সেট করে রাখবো।
রান্না কেমন হয়েছে বলো?
বলো ভ্লগে একটু বলো, নাম করো।
ব্লগে কেন নাম তো তুই বলে দিবি নি।
দেখ রে,
চাকরি দেওয়ার খাওয়াটা ব্লগে দিয়ে আমি কিন্তু ব্লগটা উড়িয়ে দেবো।
আমি কিন্তু এটা ব্লগে দেবো
না
তোমার খাওয়াটা কিন্তু আমি হলো এক্সট্রা ভাবে হলেও শর্টসে পোস্ট করবো যদি নাও দেই।
না না,
হ, মাটনটা কেমন হয়েছে?
হালকা বলবি
ছাগল মাংসটা কেমন হয়েছে?
নিজের ডায়লগ ভুলে যাচ্ছি।
কেটে দিবি।
ছাগল মাংসটা কেমন হয়েছে
পুরো তোর মতো।
দেখ দেখ রে, তাও আমি করিনি।
বললাম তুই করবি, ছাগলটা খেতে তোর মতো।
মিষ্টিটা কেমন হয়েছে? এখানের মধ্যে আমি একটা জিনিসই করেছি, সেটা হচ্ছে পটলটা একটু যে লড়ে দিয়েছি,
ওই জন্য পুরো কালো হয়ে গেছে।
কিন্তু ওই বেলাটা আমি করিনি, ওই বেলাটা দিদি করেছে।
তুই
দুবার ভেজেছি তো, ছোটা ছোটা করে ভেজেছি। প্রথম ছোটা আমি ভেজেছি, ওগুলো কাঁচা আছে,
ওই প্রথম ছোটাটাই করে
এটা তো পুড়ে গেছে, এটা কাঁচা আছে আমারটা।
এটা তুই বল। ছাগল মাংস খাচ্ছিস, কলকাতাটা ঘর খুঁজে দেবো।
কিছু নেই, এক পিস খাসি মাংস খাইলে কলকাতায় ঘর ফুটিয়ে যাবি খেলে।
ফ্রিতে ফ্রিতে মানে আমি যতদিন থাকবো তুমি টাকা দেবে বলো।
না খুঁজে দেবো বলছি, এটা তুই মাথায় চারবার হাত বুলা দেখবি।
তুমি ওইটাই বলো না
ও ওইটাই তারপরে
লেখা।
জয়দীপ দা বলছে আমি যদি এক পিস ছাগল মাংস খাই তাহলে আমাকে কলকাতায় একটা রুম দেখে দেবে, ওই রুমটায় আমি যতদিন থাকবো ভাড়াও দিয়ে দিবে।
খাসি মাংস দেবে,
আমার কি করা উচিত? আমার কি খাওয়া উচিত? খেয়ে শরীর খারাপ করে তারপরে ঠিক হয়ে কলকাতার ওই রুমটায় যাওয়া উচিত?
জল
সবাই কমেন্ট করো, বলো আমার কি করা উচিত।
মাছ টাছ সব রয়ে যাবে। বাবার জন্য তো বেশি বেশি করে রান্না হয়।
এদের খাওয়া হয়ে গেছে, কিন্তু কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে জানিনি, কারণ আমার হয়তো নিন্দা করছে, কি জানি, ভগবান জানে কার নামে নিন্দা করছো।
কেন বলবো, প্ল্যান করছিলাম কিসমিকে আজকে মেলা নিয়ে যাবো, কি করে বাদ দেবো কিসমিকে মেলা যাওয়ার, মানে মেলা নিয়ে যাওয়ার থেকে। আমি যখন ভুলভাল বকছি ভাই, গরমে রান্না করে কেমন হয়ে গেছে।
তুই বাদ পড়ে যাবি, তোর টিউশন আছে, তুই বাদ পড়ে গেছো, আমি আর জয়দীপ তো মেলা গেছি। হা হা হা, বলো তো ক্যা বলতে হো।
হ্যাঁ
তো কেসটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর পুলোকে আয়টা খুশি খুশি লজ্জা পেয়ে পালিয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার। দুপুরে খাওয়া দাওয়ার পরে দিদি ভুলে গেছে vlog করতে। আমাদের ঘরের জামাই দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের ঘরের জামাই এরকম হয়ে শুয়ে থাকে সব সময়। আমাদের ঘরের জামাই আজকে আমাদেরকে মেলা নিয়ে যাবে। কেসটা হচ্ছে একটাই বাইক, আছি আমরা চারজন পাঁচজন, তাহলে যাবো কিসে? তাহলে জয়দীপ দা বলেছে তোরা সবাই হাঁটবি, আমি আর জিৎ শুধু বাইকে যাব, মানে ওর ভাই আর কি।
মানে ওর ভাই,
জয়দীপ দা আমি পিছনটায় বসবো।
আমি যাব।
কোন হে তু, কিধর সে আয়া?
কি বলছে?
गजब बेइज्जती है।
আজকে মেলাতে কি খাওয়াবে জয়দীপ দা?
তোমাকে ফোন করেছি, তুমিও করো।
দেখ দিদি কেমন বলছে, দেখ রে, 5 টাকার fuchka খাওয়াবো বলছে।
কি ও যে দোকানদারকে যদি বলতে পারে 5 টাকার fuchka দাও, তাহলে তোরাও খেতে কেন পারবি না? 5 টাকার fuchka হয়, দোকানদার ওইখান থেকে বলবে ঠিক আছে আপনি আসুন, এইটা দিচ্ছি fuchka.
আমি তখন বলে দেবো এটা আমার ঘরে জামাই কখন বলো না।
রেডি হবে চল।
তো গাইজ কি ছিল আজকে?
কিসমিস বেশ ভালো
জামাই ষষ্ঠীর উপলক্ষে জয়দীপ দা আমাদেরকে 5 টাকার fuchka খাওয়াতে নিয়ে যাচ্ছে, কিন্তু জয়দীপ দাই হ্যাঁ মেলাতে 5 টাকার fuchka খাওয়াতে নিয়ে যাচ্ছে, কিন্তু দূর বাবা, কিন্তু হচ্ছে জয়দীপ দাই পিছনে আসেনি এখনো পর্যন্ত, দেখতে পাইনি কোথায় এসছে ভগবান জানে।
মেলায় 5 টাকাটাই তোর কপালে জুটে নাকি দেখবি এরপরে।
বলছে লাইটটা আমার পড়ছে, হ্যাঁ বলছে যে তোরা এগো আমি যাচ্ছি। আমরা এগিয়ে তো গেছি, এবার আসবে কিনা ভগবান জানে। দেখা যাক, এলে দেখাবো তোমাদেরকে। আজ খুশু মশা দিদি বেচারি দিদিকেও পাঠিয়ে দিয়েছে, ভেবেছিলাম দিদিকে বলবে তুই আমার সাথে যাবি, কিন্তু দিদিকেও হেঁটে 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 পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, ও জীবনও বলবে কি
অন্ধকারে বকছি আমি, আমার মুখ দেখা যায়নি। এই যে জয়দীপ নিতে এসছে, আমরা একজন একজন করে যাব।
আর আসলে ঘুরে তেমন হাঁটা করাবো, এবারে বুঝতে পারি ভিডিওটা বন্ধ না কর, খালি ভিডিওটা বন্ধ কর।
না, এটি আসবে, ওদেরকে দিয়ে আসবে।
ঠিক আছে, না দিলেই তো হচ্ছে, যাও না, আসবে না। জয়দীপ দা গো মনে রাখবে পিছনে আমি বসে আছি।
টাটা।
আমি ভুলে যাবো।
দেখ দিদি ভুলে যাচ্ছে, দিদি ভুলে যাচ্ছে দিদি।
তাহলে তো আরোই ভুলে যাবে। সামনে থাকলে, সামনে বসলে একটু কাছে থাকতিস তাও মনে রাখ।
কনফিউজ হয়ে যাবেন কি খাবেন আর কি দেখবেন।
টিরিরিরি।
কি বলবো আরো
আপনি কনফিউজ হয়ে যাবেন কি খাবেন আর কি দেখবেন।
মেলার ভিতরে
আমি বলি কি যে যদি ফ্রিতে দেন সবাই খাবো, নাহলে সবাই দেখবো।
আজ মেলা পুরো ফাঁকা। ভাই তোর ধান ঝাড়া পিঠটা নিয়ে একটু সরা সরি। আজ মেলা ফাঁকা কেন রে?
দিদি রে বলছি কি যে
বাঁকুড়া দিয়ে কিছু শিখুক আর না শিখুক, চারটে কথা শিখে আছি।
কি বলছে শুনলো
দিদিরা সব খুলে নিয়েছে।
মেলা শেষ।
হ্যাঁ বড় নাগরদোলনাটা খুলে নিয়েছে।
এটা আসলে আমাদের রায়পুরের গাজন মেলা ছিল। প্রতি জ্যৈষ্ঠ মাসে গাজনের সময় এই মেলাটা বসে। আর আমি আজকে ফার্স্ট টাইম মেলা এলাম, মানে ফার্স্ট টাইম বলতে এই মেলাটা প্রথম এলাম। এতদিন এত গরম ছিল যে মেলা আসার কথা ভাবতেই পারছিলাম না, কিন্তু এসে দেখি প্রায় অনেক দোকান উঠে গেছে, কিছু কিছু দোকান রয়েছে। তো যাই হোক, এত গরমে তো বেশি ঘুরতেও পারবো না, যতটুকু যা আছে একটু ঘুরেই ঘর চলে যাবো।
এটাই আমি দুবার চেপেছিলাম বড় নাগরদোলনায়,
এগুলো তো কেউ লোক চাকায়নি, ভিড় হয়নি।
সব খুলে নিয়েছে।
এরপরে মেদিনীপুরের রথের জন্য প্রিপারেশন নেবে।
চলো মেলার ভেতর দিয়ে গিয়ে দেখি কি কি দোকান রয়েছে না রয়েছে। আর শুরুতেই আমরা একটা হরেক মাল 15 টাকার দোকান পেয়ে গেছি, যেখানে সমস্ত রকমের প্লাস্টিকের জিনিস, কাপ টাপ এ সমস্ত ছিল 15 টাকার মধ্যেই যেগুলো পাওয়া যায় আর কি। আর এই দোকানে আমার থেকে বেশি ইন্টারেস্ট ছিল আমার ভাইয়ের, ওই এসে সব কিছু দেখছে, আর আমি কিন্তু পিছনে দাঁড়িয়ে, আমি কিন্তু আসিনি। আর ওই সমস্ত কিছু সংসারের খুঁটিনাটি ওখানে দেখতেছিল যে কি আছে না আছে। আর তারপর কৃষ্ণা মানে আমার বোন দেখাচ্ছিল আমাকে যে দেখ দিদি ভাই ওখানে আরও সংসারের জিনিসপত্র কিনতে চলে গেছে। আর এখানে তারপর ভাই আমাকে এক্সপ্লেন করছিল যে কেন ওর সংসারের জিনিসপত্র কেনাটা এতটা ইম্পর্ট্যান্ট।
তুই যদি কিনে তো কোনো বাচ্চা বাচ্চা না, তুই একটা ল্যাপটপ তুল, আমি সেটাই নিব। কিন্তু
আমি বলছি ভাই এর নাম তুই কোনটা তুলবি?
না ভাই এই দেখ
দিদি রাত্রেবেলায় জ্বলবে,
ভাই জানে যে কোন কানারটার পাশে কোন কানারটা ছিল, বুঝতে পারছিস?
ব্লগটা বন্ধ করলে আরেকটা
বন্ধ করে দিয়েছে।
আসলে যার যা পছন্দ। ওর সাথে পরিচয় হওয়ার প্রথম দিন থেকেই দেখি ওর এইসব খেলনা জিনিসের প্রতি কিন্তু খুব ঝোঁক। ছোটো থেকে এখনও অবধি যা যা কিনেছে সব ওর বাড়ির শোকেসে সুন্দর করে সাজানো রয়েছে। তাই মেলায় এসেও ও ওর পছন্দ মতো জিনিসই কিন্তু খুঁজে নিয়েছে। দুজনেই খেলনা কিনতে এত ভালোবাসে যে কি বলবো। এখানে ঘটেছে আরেক কেস। জয়দীপ আর ভাই মিলে একটা 9 টাকার চিরুনি কিনেছে। তো দোকানদারকে 10 টাকার নোট দেওয়ায় সে আর 1 টাকা ফেরত না দিয়ে তাদেরকে 1 টাকার চকলেট দিয়ে দিয়েছে। তো তাই ভাই এখানে আমাকে বলছে যে আর একটা 9 টাকার চিরুনি কিনে আনতে 8 টাকা আর ওই চকলেটটা দিয়ে ওই সেম দোকানেই যেতে বলছিল। ওরা আমাকে জোর করে নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমারও তো একটা মান সম্মানের ভয় আছে, আমি কিছুতেই যাব না। ফিরে এসে ওদেরকে বললাম আমি তোদের বরং 1 টাকা দিচ্ছি, তোরা যা গিয়ে নিয়ে আয়। আর এখানে আমি জয়দীপকে বলছিলাম যে তুমি এত চিরুনি কিনে কী করো, তো মুখে না জবাব দিয়ে ডাইরেক্ট কাজে করেই দেখিয়ে দিল যে রাস্তাঘাটে ছেলেদের জন্য চিরুনি ঠিক কতটা ইম্পর্ট্যান্ট হয়।
ভাই আমি লোক তো কিনে দে, তুই শুধু কিনে দে 50 টাকা।
যে ছেলেটার পিছনে পিছনে ঘুরছিল ওকে ডেকে আন।
ওই ছানাটা কি করে পাবো?
দিদি দিদি এ
কিনে দে, মাছ ভাজা উল্টাবো।
মেলার দোকানগুলোতে অনেক ঘুরে টুরে এরপর আমরা একটু হাওয়া খাওয়ার জন্য বাইরের দিকে চলে এসেছি। অ্যাকচুয়ালি মেলার ভিতরটা এত গরম যে কি বলবো। আর এখানে প্রচুর রাইড বসেছিল, কিন্তু এখন প্রায় সব উঠে গেছে দু একটা ছাড়া। আসলে মেলাটা অনেক দিন থেকেই হচ্ছিল, প্রায় 10-12 দিন আগে থেকেই। আর এখানে খুশি তারপর আমাদেরকে বলছিল যে চল দিদি সবাই মিলে মিকি মাউসে যাবি, কিন্তু আমাদের তো আর এই বয়স নেই, আমাদের তো এখানে নেবেই না আর। তো আমাদের মতো ছোটোবেলার এই রাইডগুলোকে কে কে এখনও মিস করো, তো সেটা কমেন্টে অবশ্যই কিন্তু জানিও। আমরা কিন্তু খুব মিস করি এগুলো। ভাই ওগুলো চাপাতে বল, চাপাবে না।
মিকি মাউসে যাবার বয়স তোমার নেই।
মিকি মাউস আমি চাপতেও চাইনি, এত গরমে আমি চাপাতে পারবো ওই ঘোড়াটাতে। ওই
কিনেছে,
আরে কুকুরটা কেমন ঘাল লড়াচ্ছে।
এটা কিনেছে, এটা কিনেছে।
ছেলে হলে
ওটা কি জন্য কিনবি? প্যাক প্যাক আওয়াজ হবে রাতে দুপুরে।
তো লাইট তোর ঘরে নাই?
ওই লাইটে তুই পড়াশোনা করতে পারবি?
হ্যাঁ,
জীবন তোর উন্নতি হবে ওই লাইটে?
এগুলো কি রে? এগুলো ये क्या है?
ফোন একটা পাখা কিনে দে। আয় রে আয় রে আয় রে।
চলো আমাদের মেলা ঘোরা শেষ, আর এবার আমরা যাবো বাড়ি। তো মেলার ভেতরে আমরা আর কেউ কিছু খাবো না। এখানে যে fuchka কাকুর কাছে আমরা ডেলি fuchka খাই, মানে ডেলি মানে যার কাছে খাই আর কি, তো সেখানেই খাবো। তো কাকু এখন মেলাতে বসেনি, তো কোথায় বসেছে সেটাই খুঁজতে হবে আমাদের বাইরে বেরিয়ে।
এই যে আমরা আজকে fuchka কাকুকে খুঁজে পাইনি, fuchka কাকু কোথায় বসেছে জানিনি। fuchka কাকুর নাম্বারটা নিয়ে রাখতে হবে, জিজ্ঞাসা করবো কখন কোথায় বসে যায়।
আমরা ওই একজন স্পেশাল ওর কাছেই খাবো।
হ্যাঁ, ওই কাকুটা আমাদের বাড়ির দিক থেকে আসে, স্পেশাল আমাদেরকে বানিয়ে দেয়, ঘর করে দাঁড় করেও খাই, ওর কাছেই খাবো। কে রে? তোর কান মুথাটা দেখাচ্ছে, তোর কান মুথাটা দেখাচ্ছে। কোন দিকের ফেস ভালো আছে সেই দিকটা লুবো। ভালো সুন্দর দেখাচ্ছে। চ চ। কই কই
চলো অ্যাট লাস্ট অনেকটা হেঁটে আসার পর fuchka কাকুর সন্ধান পেয়েছি। তো মেলা থেকে প্রায় অনেকটা দূরেই কাকু বসেছে আজকে দেখছি। এটা খেয়েও না বেশি জলটা পুরো লেগে গেছে। কম্পিটিশন করে নিয়েছে দুজনে।
এই ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা jamaysasthi এত সব খেয়ে আর fuchka খাওয়া। তোরা খাসনি কেন?
আমরা 10 টাকা
খুশু খুশিকে জবাব দেখাচ্ছে, ওর চোখগুলো লাল দেখাচ্ছে। যদি দেখাচ্ছি, টাটা,
চলে গেলে আরো 50 টাকা খাবো।
তোরা যা বাবা যত ইচ্ছা আমরা যাই।
যা ইচ্ছা কর।
এখন তো মোটর সাইকেলে দুজনে যাবো।
তোমার কোথায় ঘুরতে যাবি?
তো চলো আজকের ভিডিওটা এই অবধি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই টাটা।